নমস্কার বন্ধুরা, আবারও এনেছি আপনাদের জন্য একটি নতুন কবিতা, পরজনম। এই ছেড়ে যাওয়ার যুগে আমি আজও বিষাক্ত যন্ত্রণা চলেছি ভুগে। হঠাৎ তুমি এলে স্বপ্নের মতো, নিয়ে এলে হৃদয় জুড়ে আলো, ভুলিয়ে দিলে যন্ত্রণা সব, বাসলে এতটা ভালো। তবে সময়টা হয়তো ভুল আমাদের, মানুষটি তুমি সঠিক। জানি কখনো পাবো না তোমায়, তাও তোমারই মায়ায় আবদ্ধ আমি, তোমারই দ্বিধায় বাঁচি ভুলের সব দিক। এই হাজারো বাধ্যবাধকতার মাঝে মনে কেবল একটাই প্রশ্ন চলে, হৃদয় কেবল একটাই কথা বলে, মিলব যখন পরজনমে। তোমার বয়স তখন সবে হবে 16, আমার তখন 21 কি 22। তোমার পেছনে ছুটব আমি, নিয়ে গোলাপের কুড়ি, মাড়িয়ে ধানের শীষ। এত সহজে মানবে না তুমি, এত সহজে মানবে না কিন্তু তুমি। একটু প্রেমের যন্ত্রণা দিও, আমার দিকে তাকিয়ে একটু হেসে দিও, একটু পরীক্ষা নিয়ে দেরিতে উত্তর দিও। আমার দেওয়া ছোট্ট ছোট্ট উপহারগুলি হাসি মুখে নিও। আমাকে কিছু বলার হলে তোমার বান্ধবীকে দিয়ে চিঠিটা দিও। আমার দেওয়া চকলেটটা সময় মতো খেও। তোমার মায়ের বয়েম থেকে চুরি করা আমের আচার আমাকেও একটু দিও। আমি সারা পৃথিবীর সাথে লড়ে যাব যদি তোমায় ছিনিয়ে নিতে আসে কেহ। বেশি কিছু চাই না আর, তোমার আমার ছোট্ট কুড়ে অফুরন্ত ভালোবাসা থাকবে প্রিয়। শেষ বয়সে মরণকালে যেন তোমার কোলে রাখতে পারি আমার দেহ। নমস্কার।